হোম ডেলিভারি ফ্রি ভাই, চৌষট্টি জেলায় ভাই, নিজস্ব পরিবহনে
আচ্ছা, মাল অর্ডারের সময় কত টাকা নিয়ে থাকেন?
ভাই। পাঁচশো থেকে এক হাজার টাকা শুধু বুকিং এর জন্য ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে আমিনুল ভাই?
ভাই ওয়ারেন্টি না ভাই, গ্যারান্টি ভাই, গ্যারান্টি তিরিশ বছর লিখিত গ্যারান্টি ভাই।
এটা মেমোতে লিখে দিবেন।
অবশ্যই ভাই। কলেজ মডেলে খাটতে দেখছেন ভাই, অসাধারণ কারুকাজ ভাই, এগুলো কিন্তু হাতের কারুকাজ ভাই।
এই আমাদের বগুড়া ব্লগসের ভিডিও দেখে আসলে ভাইয়া
ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
দেখি
ভাই একটা দেখছেন ভাইরাল খাট ভাই, ভাইরাল খাট, head side leg side same to same design ভাই। ভাই আরেকটা ভাই সূর্যমুখী একটা ভাই খাট দেখছেন?
মানে ভাই সূর্যমুখী
জি ভাই, ভাইরাল খাট ভাই, সূর্যমুখী খাট ভাই। ভাই একটা রিং মডেলের ওয়ারড্রোব ভাই, এগারো গ্রামের একটা ফোম কাটিং ভাইরাল খাট ভাই।
দেখি ভাইয়া, মানে এটা কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে ইউটিউব ফেসবুক কাঁপানো কালেকশন।
ভাই অবশ্যই ভাই, ফরিতে চলে গেছে ভাই।
এইটা গোল্ডেন খাট।
ভাই গোল্ডেন খাট ভাই এটা। জি ভাই দেখছেন স্বর্ণ ভাই, একটা টেন মিলি গ্লাসের একটা ডাইনিং সেট ভাই।
আমরা আচ্ছা, চেয়ার হবে কয়টা ভাইয়া?
চেয়ার হবে ছয়টা।
ছয়টা।
জি ভাই চেয়ারে অবশ্যই দেখো ভাই, দেখছেন?
মানে চেয়ারটা যদি আমাদের দেখাইতেন, এই যে হবে চেয়ারের ডিজাইনটা,
জি ভাই চেয়ারে কাঠে ফাইবারটা দেখছেন ভাই, আপেল মডেলের খাট ভাই, আপেল ভাই, আপেলের ভিতরে ভাই পদ্ম ফুটে আছে ভাই।
এই যে আবার একটা গর্জিয়াস কালেকশন ছিল ভাই,
ভাই এটা তো ভাই অসাধারণ ভাই, আলমারি ড্রেসিং ভাই, একের ভিতরে সব ভাই।
আর
চাল, বারান্দা, সানসেট
মানে সবই আছে। তিন চালের ড্রেসিং টেবিলটা দেখবো, এটা কিন্তু
ভাই, তিন চারে একটা ড্রেসিং ভাই, এগুলো চাল ভাই, চাল, তিন পাল্লার একটা কিং সাইজের একটা আলমারি ভাই।
ভাই এই যে ভিতরে যে কাঠগুলো দেখতেছেন এগুলো কিন্তু অরিজিনাল কাঠ, ডেলিভারি ম্যানের কাছে আরো অফার আছে।
জি অরিজিনাল কাঠ ভাই। আরেকটা ভাই, আরেকটা ভাই অফার আছে ভাই। ভাই আমার কোন একটা মাল যদি ডেলিভারি অবস্থায় যাওয়ার সময় একটা গ্লাস ভাঙে, সেটা ক্ষতিপূরণ আমি দেবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আমরা প্রবাসী ফার্নিচার হাউসে। আমাকে সার্বিক সহযোগিতা করা আমিনুল ভাই, তার কাছ থেকে আমি জানবো এগুলো কি কাঠের তৈরি, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কিভাবে আপনারা ডেলিভারি নিতে পারবেন এবং ডেলিভারি প্রসেসটা এভাবে কিভাবে করে থাকেন, আমরা সবকিছু ভিডিওর মাঝখানে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমিনুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন
আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। প্রথমত জানতে চাচ্ছিলাম আপনাদের কাছ থেকে ফার্নিচার কিনলে কি কি সুযোগ সুবিধা দিবেন?
ভাই? সুযোগ সুবিধা ভাই, হোম ডেলিভারি ফ্রি ভাই, চৌষট্টি জেলায় ভাই, নিজস্ব পরিবহনে, এক টাকাও লাগবে না ভাই।
এক টাকাও লাগবে না। আচ্ছা, মাল অর্ডারের সময় কত টাকা নিয়ে থাকেন?
ভাই পাঁচশো থেকে এক হাজার টাকা শুধু বুকিং এর জন্য ভাই।
কত টাকা মিল থাকবে তো ভাই?
অবশ্যই বিল লাগবে ভাই, জবান সত্যি ভাই।
নাকি ফোন নাকি ফোন দিলে পাঁচ হাজার দুই হাজার
জি না ভাই, পাঁচশো থেকে এক হাজার হলেই হবে ভাই অবশ্যই।
অর্ডারটা কনফার্ম করার জন্য? আর বাকি টাকাটা কিভাবে আনবেন?
বাকি টাকা আমার ডেলিভারি ম্যান বাসায় গেলে মেমোটা হাতে পাইলে তার কাছে পেমেন্ট করে দিয়ে দিবে।
আচ্ছা ভাই, তার আগে জানতে চাচ্ছিলাম আপনার শোরুমে তো আজকে ভরপুর ফার্নিচারের কালেকশন, এই পাশে ফার্নিচার আছে, এই পাশে ফার্নিচার আছে।
জি ভাই হিউজ পরিমাণ ভাই, দেখছেন ভাই?
এই আচ্ছা, এগুলো আপনারা কি কাঠ দিয়ে তৈরি করলেন?
ভাই অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে আমিনুল ভাই?
ভাই ওয়ারেন্টি না ভাই, গ্যারান্টি ভাই, গ্যারান্টি তিরিশ বছর লিখিত গ্যারান্টি ভাই।
এটা মেমোতে লিখে দিবেন।
অবশ্যই
আচ্ছা ভাই, যদি আপনার দোকানে আসার ঠিকানাটা বলে দিতেন।
ভাই। টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা বাজার, প্রবাসী ফার্নিচার হাউস
আচ্ছা, আমাদের এই মার্কেটে তো ভাই কমপক্ষে দেড় দুইশো দোকান আছে, কম্পিটিশনের মার্কেট।
অবশ্যই আছে। জি ভাই
যতদূর সম্ভব আমাদের ভিউয়ারদের ডিসকাউন্ট প্রাইসে মাল দেওয়ার চেষ্টা করব।
ভরপুর ডিসকাউন্ট দেবো আজকে ভাই।
আজকের ভিডিওতে ভরপুর ডিসকাউন্ট হবে।
জি ভাই ভরপুর ডিসকাউন্ট দেবো ভাই।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম এই যে প্রথম কলস মডেলের খাট দিয়ে শুরু করি।
ভাই কলেজ মডেলে খাটতে দেখছেন ভাই, অসাধারণ কারুকাজ ভাই, এগুলো কিন্তু হাতের কারুকাজ ভাই, হাতে কাজ করে ভাই, মিস্ত্রি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা ভাই।
এই হাতে কাজ করা হবে। ফিটনেস কত দেওয়া আছে ভাইয়া?
ভাই দুই ইঞ্চি ফিটনেস ভাই।
আচ্ছা, একটু পিছন সাইডটা দেখান আমাদের, পুরো সলিড কাট তো ভাই, নাকি ডেলিভারির সময় আবার অন্যটা ধরাই দিবেন?
ভাই এই দেখেন, দেখছেন পুরো সলিড ভাই। না ভাই একদম মোবাইলে ম্যাচিং করে নামায় নিব,
ডেলিভারির আগে আবারও ভিডিও কলে কথা হবে।
অবশ্যই কথা হবে
আচ্ছা, এগুলোর সাথে বিছনা ব্যবহার করেন কি কাঠে?
ভাই। সম্পূর্ণ আকাশমণি কাঠ, প্রত্যেকটা খাটে আকাশমণি কাঠ, দুইটা করে ডাসা ভাই মাঝখানে ভাই।
এই প্রত্যেকটা খাটের সাথেই। এগুলোর প্রাইস রাখবেন কত টাকা ভাইয়া?
এটার প্রাইস ভাই মাত্র চল্লিশ হাজার টাকা ভাই।
আমাদের বগুড়া ব্লগসের ভিডিও দেখে আসলে ভাইয়া মানে আটত্রিশ হাজার টাকা, সাথে তো ডেলিভারি ফ্রি আছেই,
ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র আটত্রিশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রি। চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে ভাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ভাই।
এবং পাঁচশো থেকে এক হাজার টাকা দিলেই হবে।
অবশ্যই
আমি যদি একটার পরিবর্তে পাঁচটা ফার্নিচার কিনি আপনার কাছ থেকে, সেক্ষেত্রে কি ওই পাঁচশো টাকাই যাবে?
অবশ্যই আপনার দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা মাল নিলেও পাঁচশো ভাই এক হাজার টাকা দিলে হয়ে যাবে
আচ্ছা আমিনুল ভাই, আমরা এদিকে একটা কালেকশন আছে, এটা একটু দেখি।
ভাই। একটা একজন ভাইরাল খাট ভাই, ভাইরাল খাট জি ভাই, head side leg side same to same design ভাই, ম্যাচিং ভাই।
আপনাদের শোরুমের ভাইরাল একটা কালেকশন, মানে ফুল বক্স মানে ম্যাচিং। আচ্ছা, এগুলোর ফিটনেস দুই ইঞ্চির মধ্যে,
ভাই দুই ইঞ্চি, এবং ভাই এটা কিন্তু হাইসা, হাইসা হাইসা ফিটনেস দুই ইঞ্চি, ওইগুলো দুই ইঞ্চি ভাই,
এইটা হবে হাইসা। ও, এগুলো দুই ইঞ্চি, মানে খাটের ফিটনেস যা হবে হাইসা তাই হবে।
হাইসাও তাই হবে।
ভাই এইটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
ডিসকাউন্ট দিবেন কত টাকা?
ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র তেতাল্লিশ হাজার টাকা ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
তেতাল্লিশ হাজার। ডেলিভারি তো ফ্রি আছেই। পাশাপাশি আমরা এদিকে আরেকটা কালেকশন আছে আমিনুল ভাই, এটা কি সেমিনা ফুল হবে ভাই?
ভাই একটা স্যাম্পল ডিজাইন একটা খাট দেখছেন ভাই, সেমি বক্স ভাই, দেখলে কি ভাই কোয়েল পাখির ডিম।
এইটার কোয়েল পাখির ডিম খাটের মধ্যে কিভাবে আসলো ভাই?
জি ভাই। ভাই খাটের ভিতর থাকবে না ভাই, কোয়েল পাখি তো ভাই গাছেই বাসা করে ভাই।
আচ্ছা, এই আকাশমণি গাছের থেকে আমরা এই ডিজাইনটা করছেন, এটা হবে লেগ সাইডটা দুই ইঞ্চি হবে প্রত্যেকটা খাটেই।
অবশ্যই অবশ্যই ভাই। এটা লেগ সাইড ভাই দুই ইঞ্চি ভাই, দেখছেন? জি ভাই, এবং মাঝখানে দুটো আসা প্রত্যেকটা খাটই ভাই।
ভাই এইটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস ভাই মাত্র তেইশ হাজার টাকা ভাই।
ডিসকাউন্ট দিবেন কত টাকা?
ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
মানে বাইশ হাজার টাকায়। পাশাপাশি আরেকটা কালেকশন আছে আমিনুল ভাই,
ভাই আরেকটা ভাই সূর্যমুখী একটা ভাই খাট দেখছেন?
সূর্যমুখী।
জি ভাই ভাইরাল খাট ভাই, সূর্যমুখী খাট ভাই।
বাইরে ভাই,
ভাই এগুলো কিন্তু ভাই বাটালে কুপায় কুপায় করা ভাই।
ভাই এগুলোর সাইজ কত আছে?
ভাই এগুলো ছয় ফিট বাই সাত ফিট, একদম কিং সাইজের ভাই।
একদম বড় সাইজের। আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন রাখবেন?
এগুলো প্রাইস ভাই চব্বিশ হাজার টাকা ভাই। ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র বাইশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন কত টাকা? বাইশ হাজার টাকায়। ভাই কত কাজে মিল থাকবে তো?
অবশ্যই মিল থাকবে ভাই।
পরের কালেকশনটা দেখে একটু ভাইয়া,
ভাই এই যে আরেকটা স্যাম্পল ডিজাইন রাউন্ড খাট, জি ভাই ছয় ফিট সাত ফিট, এটাও হাফ বক্সে হবে।
রাউন্ড মডেলের খাট, এটাও তো ছয় ফিট সাত ফিটের, এটা হাফ বক্সের হবে। এইটার প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটার প্রাইস ভাই তেইশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র একুশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না ভাই? একুশ হাজার টাকায়। ডেলিভারি তো আছেই ফ্রি।
আছে ভাই আছে ভাই।
আচ্ছা, আমরা একটু হোয়াইট কালেকশন দেখি ভাইয়া।
একটা রিং মডেলের ওয়ার্ডরোব,
মানে আপনার দোকানে ঘর সাজাতে যত ফার্নিচার দরকার,
সম্পূর্ণ ফার্নিচার আছে ভাই, কি লাগবে এবং কাস্টমাইজ করে নিতে পারবে যা লাগবে ছবি দিয়ে ভাই।
আচ্ছা এগুলোর ভিতরে কি কাঠ ব্যবহার করলেন ভাই?
এগুলো ভাই কাঠ ভাই, আকাশমণি কাঠ।
সবই কাঠ ব্যবহার করা।
জি ভাই দেখছেন, এগুলো প্লাইবোর্ডটা কিন্তু ভাই কাঠ, রং ছাড়ার অবস্থা আছে ভাই।
এই যে দেখেন, রং ছাড়া রাখা আছে, যেন আপনারা দেখলে সহজে বুঝতে পারেন।
ভাই ফিটনেস দেখছেন ভাই, ভাই এক ইঞ্চি ফিটনেস ভাই।
কত ফিটনেস দেওয়া আছে ভাই? আমাদের ভিউয়ার্স যদি মিস্ত্রি আনতে চাই,
হ্যাঁ ভাই অবশ্যই পারবে, মিস্ত্রি যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা এটা হবে চারটে ডয়ার।
চারটে ডয়ার একটা পাল্লা, এটার প্রাইস বাইশ হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, একুশ হাজার টাকা ভাই।
এটা প্রাইসটা কেমন আসবে ভাইয়া? ডিসকাউন্ট দিবেন না ভাই? একুশ হাজার টাকায়। পাশাপাশি আমরা ড্রেসিং টেবিলের কালেকশন দেখবো ভাইয়া।
ভাই আর একটা ভাই দেখছেন ভাই ড্রেসিং ভাই, নিচে একটা ড্রয়ার আছে, এই সাইডে একটা ড্রয়ার, পাল্লা, এদিকে টিকটক লাইট, এদিকে ফেস দেখার জন্য একটা লুকিং গ্লাস ভাই।
ওরে ভাই ডয়ার আছে, ডয়ার পাল্লা, টিকটক লাইট। আচ্ছা, এটা কি ভাই ফাফানা সলিড একদম?
এটা ভাই একদম ডিল করে নিতে পারবে, একদম সলিড ভাই।
আচ্ছা, এইটার প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটার প্রাইস ভাই ষোলো হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি ভাই।
ডিসকাউন্ট দিবেন কয় টাকা? পনেরো হাজার টাকায় ডেলিভারি ফ্রি। পাশাপাশি আরো একটা কালেকশন।
ভাই আরেকটা ভাই সেম মডেলের একটা ড্রেসিং, একই প্রাইসের ভাই।
আচ্ছা ভাই, তাহলে তো এগুলো একই প্রাইজের।
দেখছেন ভিতরে কিন্তু ড্রয়ারটা কাট ভাই, দেখছেন একদম শাড়ি কাট ভাই, দেখছেন একদম শাড়ি কাট।
এই যে একদম শাড়ি কাট। এই দেখেন, এইভাবে এইভাবে আপনারা যদি দোকানে আসতে পারেন তো এসে দেখে শুনে নেবেন। আর যারা প্রবাসী ভাই আছেন আসতে পারবেন না, তাদের জন্য।
অবশ্যই তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, যেমনি খুশি অমনি।
আচ্ছা ভাই, এইটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস ভাই ষোলো হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি ভাই।
আমিনুল ভাই, এইটা কি ভাই?
ভাই এটা সূর্যমুখী খাট ভাই, ভাইরাল খাট, আবার ভাইরাল সূর্যমুখী খাট ভাই।
আবারও সেই ভাইরাল কালেকশন। এই দেখেন, এখানে কিন্তু গোলাপ ব্যবহার করা আছে।
অবশ্যই গোলাপ ব্যবহার আছে, এগুলো ফ্যান ভাই, ফ্যান
আচ্ছা ভাই, এইটা কি আপনার শেষ কালার না আর একটু বার্নিশ হবে,
ভাই। এটা যখন অর্ডারটা কনফার্ম হবে তখন আরো কালার হবে ভাই, ডেলিভারির আগে।
মানে ডেলিভারির আগে? ভাই, এটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না ভাই? বাইশ হাজার টাকায় ডেলিভারি কিন্তু বলি নাই ভাই,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই, চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে ভাই।
মানে কাস্টমারের গাড়ি ভাড়ার কোনো টেনশনই নাই।
না গাড়ি ভাই কোনো টেনশন নাই, আমার চাকা যে পর্যন্ত চলবে ওই পর্যন্তই যাবে
আচ্ছা ভাই, আমরা হচ্ছে ফোম কাটিং কালেকশনটা দেখবো।
ভাই। এগারো গ্রামে একটা ফোম কাটিং ভাইরাল খাট ভাই।
এটা কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে ইউটিউব ফেসবুক কাঁপানো কালেকশন।
জি ভাই, অনলাইন প্ল্যাটফর্মে ভাইরাল ভাই। অবশ্যই ভাই, ফরিতে চলে গেছে ভাই, যে দুই ইঞ্চি ফিটনেস লেগ, অবশ্যই লেগ সাইডটাও কিন্তু দুই ইঞ্চি ফিটনেস ভাই।
এটা কিন্তু দুই ইঞ্চি ফিটনেস, ছয় ফিট সাত ফিট সেমি বক্সের, একদম দোনো পাকায় সেম সেম ফিটনেস থাকবে।
জি ভাই, জি ভাই, সেম সেম।
ভাইয়া, এইটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস ভাই মাত্র তেইশ হাজার টাকা ভাই।
ডিসকাউন্ট দিবেন না ভাই?
ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকায়। পাশাপাশি আমরা ওয়াল ক্যাবিনেট দেখি ভাইয়া,
একটা কিং সাইজ একটা টু পার্টে ভাগ করা একটা রশি ভাই, একটা অলসো দেখছেন, কিয়ারিং সুবিধা আছে ভাই।
মানে এটা কিয়ারিং এর সুবিধার্থে আলাদা আলাদা করা যাবে।
জি ভাই, নিচে ভাই এই যে ড্রয়ার করা দেখছেন, জি তালা তালা দেওয়া তো।
নিচের দিকে ভাইয়া ড্রয়ার করা থাকবে দুইটা, পাল্লা থাকবে দুইটা, নাকি ভাই?
জি ভাই, জি ভাই।
ভাইয়া এই যে সেলফ গুলো কি কাঠের হবে?
ভাই এগুলো আকাশমণি কাঠ ভাই, এ টু জেড ভাই।
মানে এ টু জেড আকাশমণি, একবারে শুধু পিছনে বাদ দিয়া।
জি ভাই, পিছনে বাদ দিয়া, পিছনে প্লাইবোর্ড ভাই।
আচ্ছা, পিছনে কি ব্যবহার করেন আপনারা ভাই? এটা তো সবাই ব্যবহার করে।
জি ভাই, এটার প্রাইস এটার প্রাইস বত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন ভাইয়া? ডিসকাউন্ট কি ভুলে গেলেন ভাই?
ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা এই রশি মডেলের ওয়াল ক্যাবিনেট।
জি ভাই, রশি মডেল ওয়াল ক্যাবিনেট ভাই।
এটা তো আরো ডিজাইন আছে ভাইয়া।
জি ভাই, আরো আছে ভাই।
এই যে দেখেন আরো একটা কালেকশন, এটা কিন্তু আরো একটু ডিফারেন্ট কালারের হবে।
ভাই দেখছেন ভাই একটা অসাধারণ একটা মডেলের ভাই। জি দেখছেন, এবং কারুকাজ গুলো ভাই ভিন্ন মডেলের, দেখছেন
আচ্ছা, এগুলো কিন্তু সবই হবে হাতের কাজ, আর ভেতরে আছে রং ছাড়া।
হাতের কাজ, সবই হাতের কাজ, রং ছাড়া ভাই। দেখাই ভাই, দেখাই।
আপনারা যারা রং ছাড়া কাঠ চেনেন, যে আকাশি কাঠ রং ছাড়া দেখতে কেমন, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
জি, এটা হ্যান্ডেল লাগান লাগবে তো, হ্যান্ডেল লাগানো হয় নাই ভাই।
আচ্ছা, এটা কমপ্লিট করে দিবেন তো ভাই আপনারা?
জি, এই দেখ কাঠ দেখেন ভাই, ভিতরে কাঠ দেখেন।
সবই কাঠ কিন্তু দেখেন। এই ভাইয়া, এটা প্রাইস কেমন আসবে?
জি, এটার প্রাইস ভাই বত্রিশ হাজার টাকা, সেম ভাই সেম, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকা।
এটাও কি একই রকমের প্রাইস? তিরিশ হাজার টাকা।
জি ভাই, ভাই গোল্ডেন কাঠ ভাই এটা।
ভাই এই গোল্ডেন খাট, ওরে ভাই, আচ্ছা এইটা কি কাঠের তৈরি ভাই?
জি ভাই, দেখছেন স্বর্ণ এগুলো কিন্তু ভাই স্বর্ণ, দেখছেন? এটা আকাশমণি কাঠ ভাই, এই কাঠের ভাই।
মানে এই কাঠেরই শুধু কালারটা পরিবর্তন, মানে যে
ভাই জি ভাই, এটা অমনে যে যেমনি কাস্টমাইজ করে নিতে চায় অমনি পারবে।
আচ্ছা এটা হবে লেগ সাইডটা।
এটা হবে লেগ সাইড।
চমৎকার একটা কালেকশন, কিন্তু আমার ব্যক্তিগতভাবে কিন্তু পছন্দের।
জি ভাই, এটার প্রাইস চব্বিশ হাজার টাকা ভাই, বা দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকা
ভাই এটার প্রাইস কেমন রাখবেন? এটাতে ডিসকাউন্ট অপশন নাই, বাইশ হাজার টাকায়। আচ্ছা আমিনুল ভাই, আপনার পিছন সাইডে ডাইনিং টেবিলের কালেকশন দেওয়া দেখি আমরা।
ভাই। একটা টেন মিলি গ্লাসের একটা ডাইনিং সেট ভাই, চেয়ার হবে ছয়টা।
আচ্ছা চেয়ার হবে কয়টা ভাইয়া? ছয়টা।
জি ভাই, চেয়ারে অবশ্যই দেখো ভাই, দেখছেন?
মানে চেয়ারটা যদি আমাদের দেখাইতেন, এই যে এটা হবে চেয়ারের ডিজাইনটা,
জি ভাই, চেয়ারে কাঠের ফাইবারটা দেখছেন ভাই?
এই যে ফাইবার গুলো দেখবেন, আর উপরে কি ভাই গ্লাস হবে?
আকাশমণি কাঠের ফাইবার দেখছেন? উপরে গ্লাস হবে, ভিতরে ফুল সাজাতে পারবে, বা ভাবি আপুরা চাইলে লাইটিং ব্যবস্থা করতে পারবে, সব ধরনের সুযোগ সুবিধা আছে ভাই।
প্রাইসটা কেমন হবে ভাইয়া?
ভাই এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, ভাই তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র বত্রিশ হাজার টাকা।
আজকের জন্য কত রাখবেন? বত্রিশ হাজার টাকায়। ডেলিভারি তো ফ্রি আছে।
সম্পূর্ণ ফ্রি, চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে, তিরিশ বছর গ্যারান্টি ভাই, মেমোতে লেখা থাকবে, লিখিত গ্যারান্টি ভাই।
গ্যারান্টি দেন, গ্যারান্টি দেন কতদিন বলছেন? লিখিত দিবেন এটা। আচ্ছা ভাই, আপনারা তো নিজেরাই এগুলো প্রস্তুত করে থাকেন,
জি ভাই, নিজেরাই ভাই, আমাদের নিজেরা কারখানা আছে, নিজেরাই কারখানা, আমি নিজেও একজন মিস্ত্রি ভাই, নিজেরাই সব করি।
আচ্ছা আমরা তো জানি আপনি নিজেও মিস্ত্রি।
জি ভাই,
যদি আপনার কারখানা ভিজিট করতে চায় আমাদের ভিউয়ার্সরা, আপনার তো কোনো সমস্যা নাই।
অবশ্যই পারবে, না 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 সমস্যা নাই।
আচ্ছা আমরা তো এতক্ষণ কালার কমপ্লিট একটা কালেকশন গুলো দেখাইলেন, আমরা আনকমপ্লিট একটা মাল দেখবো আমরা।
জি ভাই, এদিকে একদম র অবস্থায় অনেকগুলো আছে ভাই, দেখছেন?
এই যে দেখেন, এই যে দেখেন, এইটা কিন্তু কোনো রকমের রং বার্নিশের ছোঁয়ায় ছোঁয়ানো হয় নাই।
না ভাই, এটা একদম কারখানা থেকে আছে, একদম র অবস্থায় আছে।
কারখানা থেকে আসার পরে শুধু ফিনিশিং এর কাজ আছে, ঘষা মাজা নাকি ভাই?
জি ভাই, জি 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 জি, না হ্যাঁ রং করবো, এটা বানিশ করবো, আরো ঘষবো, আরো বানিশ করবো, আরো ঘষবো, আরো বানিশ করবো।
এগুলো রং করবেন, বার্নিশ করবেন। পিছন সাইডটা দেখি ভাই একটু, এই দেখেন একদম র অবস্থায় আছে।
পিছন সাইডটা অবশ্যই দেখাবো, এই দেখছেন সম্পূর্ণ একদম সলিড ভাই, পিছনে
আর এগুলো লাগানোর উপকারিতা হচ্ছে এগুলো কোনো লড়াচড়া করবে না,
না লড়াচড়া করবে না, জিনিসটা একটা হাড়ি থাকবে আর কি।
এগুলো রং ছাড়া রাখা আছে।
জি, রং ছাড়া একটা লেগ সাইড দেখছেন,
আপনারা পছন্দ করবেন স্ক্রিনশট দিয়া, রং হবে, বার্নিশ হবে, ডেলিভারি হবে ফ্রিতে।
অবশ্যই সব হবে ফ্রিতে ডেলিভারি
শুধুমাত্র পাঁচশো টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম হবে, বাকি টাকা কিন্তু এই মালিকই আপনার বাড়িতে ডেলিভারি করা হলো কিনা যাচাই বাছাই করে ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
কনফার্ম করলে। হ্যাঁ ভাই অবশ্যই।
ভাই এগুলোর প্রাইস কেমন রাখবেন?
এটার এটার প্রাইস ভাই চব্বিশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিয়া বাইশ হাজার টাকা।
জি ভাই, পঁচিশ হাজার টাকা ভাই, ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার টাকা ভাই।
আর এটার ভাইয়া ডিসকাউন্ট দিয়া তেইশ হাজার টাকা। ভাই ও তো পিছনে তো ছিল।
খাটে হাইসে দেখবেন না ভাই, এই খাটে হাইসে দুই ইঞ্চি ফিটনেস ভাই, এটাও ভাই একদম দেখছেন র অবস্থা আছে ভাই, আর ভিতরে দেখছেন ভাই একদম সলিড ভাই, সহজে বুঝতে পারছে আসলে কি কাঠটা দিল, দুই ইঞ্চি দেখছেন একদম।
ও আচ্ছা আচ্ছা, এই এটাও রং ছাড়া রাখছেন, মানে কাস্টমার যেন সহজে বুঝতে পারে। আচ্ছা আমিনুল ভাই, একটু আপনার পিছন সাইডে আরো কিছু রং ছাড়া কালেকশন আছে।
অবশ্যই আছে ভাই। এই যে পাঁচ ফুটে একটা খাট ভাই, যে বাইরে বলতে পারে যে আমার রুমে জায়গা নাই, আমি এত বড় খাট নিয়ে যেতে পারবো না, তাদের জন্য ভাই কাস্টমাইজ করে পাঁচ ফুট চার ফুট যেমনি তেমনি নিতে পারবে, মিডিয়াম সাইজের।
পাঁচ ফুটি খাট, হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম সাইজের মধ্যে। ভাই এগুলো কত করে বিক্রি করেন?
এটা ভাই একুশ হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, একদম বিশ সোজা
এটাতে কিছু কমাবেন না, সোজা সোজা। আচ্ছা ভাই, এদিক থেকে কিন্তু আরেকটা ফোম কাটিং ছিল,
ভাই। আর একটা ফ্রম কাটিং ভাই, একদম র অবস্থায় ভাই, এই যে ভাই ঘষা চলতেছে ভাই, দেখছেন এই যে না ভাই, এই টুকটাক চলতেছে আর কি, এত দূর হয়েছে আর কি।
মানে ঘষা মাজার কাজও কমপ্লিট হয় নাই। আচ্ছা, এগুলো কিন্তু দেখেন রং তো পরের আলাপ, ঘষাই শেষ হয় নাই।
জি না, একদম র অবস্থা আছে।
এই অবস্থায় আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আপনারা যেন সহজে বুঝতে পারেন অরিজিনাল কাঠ ব্যবহার করা আছে কিনা।
জি ভাই, আসলে কি কাজ। জি
ভাই এগুলো কমপ্লিট করে কত রাখবেন? এগুলো
এটা কমপ্লিট করে ভাই চব্বিশ হাজার টাকা ভাই, বা দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? বাইশ হাজার টাকা। আমিনুল ভাই এটা কি সোফা সেট নাকি ভাইয়া?
সোফা সেট ভাই, এটা সোফা সেট ভাই, দেখছেন এটাও বার্নিশ ছাড়া ভাই, একদম দেখছেন র অবস্থায় আছে ভাই।
এটাও কি রং ছাড়া? ও আচ্ছা, এগুলো হচ্ছে টি টেবিল করে দিবেন ভাইয়া।
টি টেবিল ভাই থাকতেছে তিনটা ভাই, টু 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 টুর সাথে দুটা বড়, ওয়ানের সাথে একটা ছোট।
আর সোফা হবে কয় সিটের?
সোফা পাঁচ সিটের টু টু ওয়ান অবশ্যই দেওয়া যাবে।
কেউ যদি থ্রি ওয়ান ওয়ান চায় সেক্ষেত্রে বাড়তি টাকা দেওয়া লাগবে নাকি?
অবশ্যই কি মানে শুধু এর সাথেই অ্যাডজাস্ট করে নিবে নাকি এক্সট্রা?
না না, ধরেন এটা টু টু ওয়ান পাঁচ সিট, কেউ যদি থ্রি ওয়ান ওয়ান চায় পাঁচ সিট,
জি একদম সেম প্রাইস পড়বে, এর সাথে টাকা অ্যাডজাস্ট করা লাগবে না।
আচ্ছা ভাই এটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস চব্বিশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র বাইশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন কত টাকা? তাহলে কত হইলো ভাইয়া?
জি ভাই, এটা কিন্তু লতা সোফা ভাই, লতা লতা মডেলের সোফা ভাই।
বাইশ হাজার টাকা। লতা মডেলের সোফা। আচ্ছা ভাই এগুলো কি খাটের সেমি বক্সের হাইসা?
আইসা আইসা আইসা, এটা আমি দেখাই ভাই, না দেখালে বুঝবেন না।
এই দেখেন এগুলো কিন্তু রং ছাড়া, এগুলো একটু রং করা আছে।
জি ভাই,
আপনারা যে যেভাবে নিতে চান, যদি মনে করেন রং ছাড়াটাই আমি নেবো, তারপরে কিন্তু কোনো রকমের সমস্যা নাই, আমিনুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমি নাম্বার দিয়ে রাখছি, ইমো আছে, হোয়াটসঅ্যাপ করা আছে।
ভাই এই দেখছেন কাঠের হাইসা ভাই, এটা ফিটনেস এবং দেখছেন দুই ছয় ইঞ্চি এদিকে অবশ্যই মিল আছে কিনা ভাই।
এই যে ফিটনেস গুলো দেখবেন আগে, এগুলো দেখলে সহজে বুঝতে পারবেন যে আমিনুল ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা।
তাই
আচ্ছা আমিনুল ভাই আমরা বেশি কথা বাড়াবো না, এদিক থেকে কালেকশন গুলো একটু দেখে আসি। এই যে আপেল মডেল,
ভাই, এটা কিন্তু আপেল মডেল ভাই, আপেল মডেলে খাট ভাই, আপেল
আগে ছিল বাগানে, এখন আসছে খাটে।
খাটে ভাই, আপেলের ভিতরে ভাই পদ্ম ফুটে আছে ভাই।
চমৎকার, আবার পদ্মও দেওয়া আছে।
জি ভাই, ভাই পিছনেরটা ভাই হাফ বক্সের সূর্যমুখী একটা ভাইরাল খাট।
ভাই পিছনেটা কি হাফ বক্সের নাকি?
জি ভাই, একই ফিটনেসের সেম প্রাইস।
সূর্যমুখী ডিজাইনের। আচ্ছা এগুলো তো একই ফিটনেসের, একই প্রাইজের।
জি ভাই, এটা ভাই চব্বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা কত রাখতেছেন এগুলো? বাইশ হাজার টাকা।
জি ভাই, ভাই পাশাপাশি আরো আছে ভাই, এই যে একটা ভাই সূর্যমুখী, এটা আবার ভিন্ন কোয়ালিটি ভাই, বেনি করা, এটা দেখছেন বেনি করা ভাই, একই খাট একই ডিজাইন, মিস্ত্রিরা মন মতে তারা বেনি কেটে দিছে।
পাশাপাশি কিন্তু আরো কালেকশন রাখা আছে। আচ্ছা হুম আচ্ছা মানে আচ্ছা ভাই এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা, ওই দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা আমরা এদিক থেকে আরো কালেকশন আছে, এগুলা ফোম কাটিনের একই দাম বাইশ হাজার টাকা।
জি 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 বাইশ হাজার টাকা
আর পিছনে এগুলো সেমি বক্সের, যদি ফিটনেস দুই ইঞ্চি থাকে, ডিজাইন বারো রকমের হতে পারে, প্রাইস কিন্তু কমেও বাড়বেও না কমবেও না, একই প্রাইসের মধ্যে নিতে পারবে।
অবশ্যই হতে পারে, প্রাইস সেম, কমবেও না, একই প্রাইস। এটাই ভাই যে যেমনে মন চায়, কেউ বললে ভাই আমার এই ডিজাইন পছন্দ না, সে আর একটা নিতে পারবে, সেক্ষেত্রে প্রাইস যোগ হবে না, সেম প্রাইস
হ্যাঁ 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 আচ্ছা মানে কাস্টমার সার্ভিস আগে, কাস্টমার যেভাবে নিতে চায়।
আগে যেভাবে নিতে চাই। অনেকেই বলে যে ভাই ওটার দাম বেশি, এটা কম, ভাই আমি ওরকম না ভাই, আমি ভাই নিতে চাই এই মডেল নেবো না ভাই ওই মডেল নেবো, কিন্তু আপনার প্রাইস সেম রাখবো, তাদের জন্য ভাই সেম দিয়ে দিছি ভাই।
হুম আচ্ছা আমিনুল ভাই এদিকেও আরো কালেকশন ছিল খাটের।
আরো কালেকশন আছে ভাই, দেখছেন?
খাটের কালেকশন দেখাইলে আমরা কিন্তু দেড় দিনেও এক ভিডিও শেষ করতে পারবো না, কারণ ভাইদের নিজস্ব শোরুম, নিজস্ব গোডাউন, নিজস্ব কারখানা।
না ভাই না, সম্ভবই না। জি ভাই, ভাই। জি ভাই, আমাদের ভাই ছয়টা শোরুম ভাই, এবং কারখানায় আমাদের নিচে একশো জন লোক কাজ করে ভাই, রেগুলার ভাই, রেগুলার।
এবং আমিনুল ভাই, আমিনুল ভাই এই রেগুলার, আপনি তো নিজেও একজন মিস্ত্রি।
জি ভাই, আমি নিজেও একজন মিস্ত্রি ভাই।
আচ্ছা ভাই, আমরা এটা থেকে একটু ওয়াল ক্যাবিনেটটা দেখে যাই।
ভাই এই যে একটা ওয়াল ক্যাবিনেট দেখছেন ভাই, টু পার্টে ভাগ করা যায় ভাই, এই যে আমি দেখাই ভাই, এটা কিন্তু ভাই এই যে দেখছেন আলাদা আলাদা কেয়ারিং এর ব্যবস্থা আছে অবশ্যই।
এই যে কাঠগুলো দেখেন, এই যে আলাদা আলাদা করতে পারবেন, এটা কেয়ারিং এর সুবিধা আছে কিন্তু। আচ্ছা, চার পাল্লা রেগুলার প্রাইস কত বলছিলেন আমিনুল ভাই?
এটার ভাই বত্রিশ হাজার টাকা ভাই।
ডিসকাউন্ট দিছিলেন ভাই, ডিসকাউন্ট দিয়া
জি ভাই, ডিসকাউন্ট বত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট, সোজা সোজা তিরিশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রি ভাই, চৌষট্টি দিলে আটশো টাকা গ্রামে ভাই।
তাহলে সোজা সোজা তিরিশ হাজার টাকায়। ডেলিভারি কিন্তু ভুলি নাই ভাই আমি, যতদূর পর্যন্ত আপনার গাড়ি চলে।
অবশ্যই ভাই, এই দেখছেন একটা গাছ ভাই, এটার ভিতরে ভাই ডিল করে নেবেন ভাই, আনাম গাছ একদম।
এটার ভিতরে কেমন আছে ভাই? মানে আনাম গাছ। আচ্ছা, এটা এদিকটা একটা বক্স করে দিয়েছেন,
এদিক দিয়ে বক্স আছে এবং ভিতরে ইউজ পরিমাণ জিনিসপত্র রাখতে পারবে, দেখছেন?
নিচে পাল্লা আছে, ডয়ার আছে, আর ফ্ল্যাটিংও আছে।
অবশ্যই অবশ্যই আছে।
ভাই এটার প্রাইস কেমন?
এটার প্রাইস ভাই মাত্র ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার।
জি ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা আপনারটা করে দিলাম ভাই, জান।
সোজা সোজা করা যায় না। আচ্ছা, পনেরো হাজার টাকায়।
জি ভাই।
পাশাপাশি আরো একটা কালেকশন আছে, এটা কিন্তু কার্নিশ লাগানো আছে এবং লাইট লাগানো আছে।
ভাই আরেকটা ভাই সেম মডেলের একটা, অবশ্যই এটা কার্নিশ লাগানো, টিকটক লাইট আছে ভাই।
ভাই এটা প্রাইস জানি কত বলছিলেন?
ভাই এটা কিন্তু ড্রয়ার, ওটা কিন্তু গ্লাস ভাই, সেম সেম মাল হইলে ভাই কিছুটা কম বেশি আছে কাজের ভিতরে, যার যেটা পছন্দ হয় সেটা নিতে চাই।
ও, যার যেটা পছন্দ হয়। কেমন রাখবেন এটা প্রাইস?
এটার প্রাইস ভাই ষোলো হাজার টাকা ভাই।
ডিসকাউন্ট দিবেন না ভাই কিছু?
ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
আপনার পিছনে আর একটা গর্জিয়াস কালেকশন ছিল ভাই।
ভাই এটা তো ভাই অসাধারণ ভাই, আলমারি ড্রেসিং ভাই, একের ভিতরে সব ভাই।
আর ড্রেসিং টেবিল আবার আলমারি হয় কিভাবে?
ভাই এদিকে আসেন ভাই, দেখাই ভাই।
আচ্ছা, আমরা একটু এদিকে আসি।
ভাই দেখছেন আলমারি কেন হয় ভাই, কত জায়গা দেখছেন
এই যে দেখেন, মানে মানে আমিনুল ভাইয়ের কথাটা মূলত আমি প্রথম বুঝতে পারি নাই ড্রেসিং টেবিল কিভাবে আলমারি হয়।
না, দেখছেন কত জায়গা।
এই যে খোলার পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
আবার আরেকটা জিনিস দেখাবে ভাই, জি আরেকটা জিনিস দেখাবো ভাই, ড্রয়ারের ভিতরে কত জায়গা দেখছেন, দেখাই দাঁড়ান, না দেখালে আপনি বুঝবেনই না।
আরো একটা আছে। ওরে ভাই, মানে একটা ড্রেসিং টেবিলে এত কিছু, মানে একের ভিতরে তিন।
দেখছেন টাটা গাড়ির যেরকম একটা জায়গা ভাই, ওরকম ভাই চোদ্দ ফিট বডিতে জায়গা লাগে না ভাই, ওরকম সিস্টেম ভাই।
ওরে ভাই রে ভাই। আচ্ছা, তারপরে তো আবার পাল্লা আছে,
পাল্লা আছে, দুই সাইডে দুটো ড্রয়ার আছে, ব্যালকনি সিস্টেম আছে এবং ড্রয়ারের ভিতরে কাঠ নিচে।
আবার ব্যালকনি সিস্টেম করা আছে। এই যে কিন্তু সবই কাঠ হবে।
জি ভাই,
ব্যালকনিতে আপনার ফুলের টপ সাজাইতে পারবেন।
ফুলের টপ সাজিয়ে রাখতে পারবো। এবং জিনিসটা দেখছেন ভাই রশি, একদম রশি।
আচ্ছা আমিনুল ভাই, এটার প্রাইস কেমন রাখতেছেন?
এটার প্রাইস ভাই পঁচিশ হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র চব্বিশ হাজার টাকা ভাই।
ডিসকাউন্ট দিবেন কত? চব্বিশ হাজার টাকায়। আমিনুল ভাই এইটা আবার কি বানাইছেন?
ভাই এটা ভাই চাল, বারান্দা, সানসেট সব আছে ভাই।
মানে সবই আছে,
পানি এখান থেকে বলে এখানে আসবে, ভিতরে যেতে পারবে না, সানসেট বাদ দেবে।
মানে হাউস বিল্ডিং, এটা তো কেয়ারিং এর ব্যবস্থা আছে ভাই।
জি ভাই, একদম হাউস বিল্ডিং, অবশ্যই কেয়ারিং ব্যবস্থা আছে ভাই। দেখছেন ভাই এগুলো কাজ কারুকাজ দেখছেন ভাই, দেখছেন ভাই এগুলো ভাই সম্পূর্ণ হাতের কারুকাজ ভাই।
আরো একটা জিনিস দেখলাম আমি ভাই, গ্লাস তো লাগান নাই ভাই।
ভাই গ্লাস লাগাই দেবো ভাই, অর্ডার কনফার্ম হলে গ্লাস লাগাই দেবো, হ্যান্ডেল লাগাই দেবো, সব আমার খরচ ভাই অবশ্যই।
আচ্ছা, মানে ব্যবহারের উপযোগী করে দিবেন। এটা প্রাইস রাখবেন কত টাকা?
এটার প্রাইস ভাই তিরিশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আড়াইশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না ভাই, আঠাশ হাজার টাকায়। ভাই এদিকে তো আরেকটা কালেকশন ছিল,
সেম সেম মাল ভাই, সেম ভাই, দেখছেন একই প্রাইস পড়বে
একই প্রাইস পড়বে। আচ্ছা, তাহলে আমরা সময় নষ্ট করবো না, আমরা তিন চালের ড্রেসিং টেবিলটা দেখবো।
ভাই। তিন চার একটা ড্রেসিং ভাই, এগুলো চাল ভাই, চাল।
এটা কিন্তু অনেকেই আবার চায়না মডেলও বলে।
জি ভাই, অনেকে চাই মডেলে বলে ভাই।
আচ্ছা, যার যেটা ভালো লাগে।
জি, এটার প্রাইস ভাই সতেরো হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন রাখতেছেন? ডিসকাউন্ট দিবেন না ভাই? ষোলো হাজার টাকা। এদিকে আরেকটা ছিল ডাবল ব্যালকনির।
জি ভাই, ডাবল ব্যালকনি এবং এটাও আলমারি ড্রেসিং বলে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটাও আলমারি ড্রেসিং।
এই দেখেন কত জায়গা ভাই, দেখছেন?
ওরে ভাই, এটার প্রাইস কেমন রাখতেছেন?
এটার প্রাইস ভাই তেইশ হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র বাইশ হাজার টাকা।
এটাতে কিছু ছাড়বেন না? তাহলে বাইশ হাজার টাকায়।
এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চাইলে হ্যালোর মাধ্যমে গোপন ডিসকাউন্ট দিতে নিতে পারবে, এটা থাকবেই ভাই।
এটা তো থাকবেই। আমরা একটু আলমারি কালেকশন দেখি ভাই।
ভাই একটা তিন পাল্লার একটা কিং সাইজের একটা আলমারি ভাই, দেখছেন না রং ভাই, একদম র অবস্থায় ভাই।
ভাই এটা তো রং মানুষ কিছুই করেন নাই, এই খরচা তো আপনার মধ্যেই, গাড়ি ভাড়ার খরচাও আপনার মধ্যে, পাঁচশো টাকা দিলেই হবে।
ভাই সব আমার ভাই, সম্পূর্ণ আমার। পাঁচশো থেকে এক হাজার টাকা দিলে হবে, পাঁচ লাখ টাকা মাল দিলে পাঁচশো থেকে এক হাজার টাকা দিলে হবে।
আচ্ছা ভাই, এই যে ভিতরে যে কাঠগুলো দেখতেছেন এগুলো কিন্তু অরিজিনাল কাঠ,
জি, অরিজিনাল কাঠ। এবং ভাই গোপন ডোয়ার আছে ভাই, এই যে গোপন ডোয়ার ভাই, দেখছেন?
গোপনীয় ড্রাইভার আছে, তালা চাবি মেরে দিবেন এখানে,
তালা চাবি সব আছে। আমাদের তালা দেখছেন ভাই, এক নাম্বার তালা ভাই।
এক নাম্বার তালা হবে।
জি ভাই, এক নাম্বার তালা হবে,
আচ্ছা আমি ভাই পাল্লা হবে তিনটা।
পাল্লা হবে তিনটা।
এটা কিন্তু এই দেখেন এদিক থেকে কিন্তু ডিজাইন করা আছে, খুব সুন্দর ডিজাইন।
জি জি জি,
এগুলোর রং হবে, বার্নিশ হবে, তারপরে কিন্তু ডেলিভারি হবে।
অবশ্যই।
আমিনুল ভাই এগুলোর প্রাইস কেমন রাখতেছেন?
পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না ভাই? তেতাল্লিশ হাজার টাকা। এদিকে তো ভাই আরেকটা কালেকশন ছিল,
ভাই আরেকটা আছে ভাই, দেখছেন সেম মডেলের ভাই।
এই যে দেখেন ভাই, আপনার দোকানে যে কালেকশন গুলো দেখলাম, এখানে যাই দেখলাম সবই আকাশমণি কাঠের
জি ভাই, সব আকাশমণি, আমার নিজের কারখানা ভাই।
এবং প্রত্যেকটা মালের সাথে লিখিত গ্যারান্টি।
মালের সাথে লিখিত সব, দোকানের দোকানের নাম থাকবে, প্রতিষ্ঠাতার নাম থাকবে, নাম্বার থাকবে, সব থাকবে, আমার নাম্বার দেওয়া থাকবে ভাই, অবশ্যই হবে, দেখা যাবে, অবশ্যই দেখা যাবে।
আপনার নাম্বারও তো আছে, আপনার সাথে আগে যোগাযোগ হবে, ভিডিও কলে আপনাকে দেখা যাবে তো ভাই, কোনো সমস্যা নাই তো?
না ভাই, এটার প্রাইস এটার প্রাইস ভাই মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা তাহলে এটা প্রাইসটা একটু বলে দিয়েন ভাই। হুম হুম, এটাতে ডিসকাউন্ট নাই, তেতাল্লিশ হাজার টাকা।
জি ভাই, আরেকটা আছে ভাই, ভাই এই দেখেন ভাই, দেখছেন ভাই, এটা ভিন্ন ডিজাইনের ভাই, দেখছেন আনকমন ডিজাইনের ভাই, দেখছেন এই যে পাল্লা টান দিলেই খুলে যায়, এই দেখছেন ভাই, ভিতরে ভাই সম্পূর্ণ কাঠ এবং হ্যাঙ্গার রাখার জন্য ভাই একটা রোলার হবে।
আরো আছে। ওরে ভাই রে ভাই, আনকমন ডিজাইন কিন্তু দেখেন, পাল্লার ভেতরে এই সিস্টেম গুলো দেখেন, নিচে অনেক স্পেস। এই যে দেখেন, আর এদিক থেকে যদি দেখায় সাইডের কাঠগুলো, এই দেখেন একদম সারি কাঠ দেওয়া আছে কিন্তু নিচ থেকে ওপর পর্যন্ত।
জি, সাইডে কাঠগুলো দেখেন, একদম শাড়ি ভাই। জি জি ভাই,
এইভাবে আপনারা যাচাই বাছাই করে নেবেন, তাহলে কিন্তু আপনারা আর প্রতারিত হবেন না।
অবশ্যই। না, এটার প্রাইস ভাই চল্লিশ হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, উনচল্লিশ হাজার টাকা।
তো আমি ভাই এটা প্রাইস কেমন রাখতেছেন? এটাতে কিছু ছাড়বেন না? উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা আমিনুল ভাই, দেখতে দেখতে তো সব কালেকশনে দেখে ফেললাম। তো আপনাদের এই রোডটা এটা কোন দিক থেকে আসলে কোন দিক দেওয়ার সুবিধা একটু আমাদের যদি বলতেন।
জি ভাই, ঢাকা থেকে আসলে এদিক দিয়ে হাটুভাঙ্গা গোড়ায় নামবে, গোড়াই থেকে সিএনজিতে চল্লিশ টাকা ভাড়া নেবে, আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এদিক থেকে ভাই, এদিক থেকে,
আর আর এদিক থেকে আসলে সখীপুর অথবা মানে মধুপুর বা সাগরদিঘি, গারো বাজার, যে যেখান থেকে আসুক এদিক দিয়ে আসতে পারবে নলুয়া হয়ে।
হ্যাঁ, মানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আসার সুযোগ সুবিধা আছে।
অবশ্যই আছে ভাই। এবং স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে ভিডিও কল দিয়ে আমাদের কাছ থেকে লোকেশন শেয়ার করে নিতে পারবে।
আচ্ছা, আপনার লোকেশনটা আবার একটু বলে দিন ভাইয়া।
ভাই টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা বাজার, প্রবাসী ফার্নিচার হাউস।
আমরা কিন্তু আপনাদের যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখি এবং প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা করে দিই। যারা প্রবাসী ভাই আছেন ভিডিও কলের মাধ্যমে দেখবেন, পছন্দ করবেন, যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আমিনুল ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে। এবং এই শোরুম থেকে ফার্নিচার কিনলে আপনাদের কিন্তু যাবতীয় যা খরচাপাতি এগুলো সবই আমিনুল ভাই বহন করবে এবং আপনাদের শুধু করতে হবে কি পাঁচশো বা এক হাজার টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম হতে হবে, বাকি টাকাটা পণ্য বাসায় যাওয়ার পরে দেখে শুনে বুঝে ডেলিভারি ম্যানের কাছে দেবেন।
ভাই আরেকটা ভাই আরেকটা ভাই অফার আছে ভাই।
আরো অফার আছে,
ভাই আমার কোনো একটা মাল যদি ডেলিভারি অবস্থায় যাওয়ার সময় একটা গ্লাস ভাঙে, সেটা ক্ষতিপূরণ আমি দেবো, আমি বহন করবো ভাই।
আপনি বহন করবেন। আর যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা আকাশমণি কাঠ না, মাল ফেরত নিয়ে আসবেন।
সেক্ষেত্রে মাল রিটার্ন, মাল ফেরত ভাই।
আচ্ছা, তো এতক্ষণ যে কালেকশন গুলো দেখালাম এখান থেকে
ভাই এটা কিন্তু টেন মিলি গ্লাস হয়, পোড়া এটা না আসলেও কিছু হইতো না ভাই।
মানে নাচলেও ভাঙবে না,
না ভাই টেন মিলি গ্লাস হয় ভাই, টেন মিলি।
Temper glass.
জি ভাই টেম্পার গ্লাস।
আচ্ছা আমিনুল ভাই, ভিডিওটার বেশি বড় করলাম না, এ পর্যন্তই। আজকের ভিডিও থেকে যারা পণ্য কিনবেন অবশ্যই তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, পাঁচশো টাকা বুকিং করলেই হবে।
অবশ্যই অবশ্যই।
এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।